কালী মন্দির কলকাতার একটি প্রাচীন মন্দির, যে মন্দিরটি ঘিরে রয়েছে কিছু রহস্য ও কিছু ইতিহাস। কি আছে এই রহস্য, কোথায় বা অবস্থিত, বা কি আছে এই মন্দিরের ইতিহাস, সবই জানিয়েছি এই ভিডিওতে। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনই সনাতন চ্যানেলটিকে লাইক করনি, সাবস্ক্রাইব করনি, তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। কালীবাড়ি কলকাতার একটি প্রাচীন কালী মন্দির, যা বিধান সরণিতে অবস্থিত। এটি সিদ্ধেশ্বরী কালী মন্দির নামেও পরিচিত। কলকাতার প্রাচীন মন্দিরগুলির মধ্যে এটি একটি। কিংবদন্তি অনুসারে এই মন্দিরটির নামকরণ ঠনঠনিয়া হয়েছে, কারণ জঙ্গলের মধ্যে এই মন্দিরটি থেকে ঠনঠন শব্দের ঘণ্টার আওয়াজ শোনা যেত। ঠনঠনিয়া কালী মন্দিরের কী কী ইতিহাস রয়েছে? প্রাচীন মন্দিরটির মধ্যে অন্যতম প্রাচীন মন্দির এই কালী মন্দির। জনশ্রুতি হিসাবে জনৈক শঙ্কর ঘোষ এই মন্দিরটি প্রতিষ্ঠাতা করেন। মন্দির থেকে আসা ঘণ্টার আওয়াজ ঠনঠন শব্দ হওয়ার জন্য ওই এলাকার নাম হয়ে যায় ঠনঠনিয়া। এটি একটি জাগ্রত কালী মন্দির হিসাবে পরিচিত। কিছু রহস্য এই মন্দিরকে ঘিরে। যখন মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল তখন অঞ্চলটি ছিল জনবসতিহীন এবং গভীর জঙ্গলে ঢাকা। ওই গভীর জঙ্গলের মধ্যে দিয়ে ঠনঠন ঘণ্টার আওয়াজ শোনা যেত, তাই এই অঞ্চলের নামকরণটা প্রবাহিত হয়েছে। ভক্তদের বিশ্বাস যে মা সিদ্ধেশ্বরী এখনও এখানে জাগ্রত রয়েছে এবং ভক্তদের সকল মনোকামনা পূর্ণ করে। কিন্তু জয় মা কালী লিখতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে।